আসসালামু আলাইকুম। সিলেক্টেড একটি কালারের মধ্যে, কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, লাইট ডিপ অ্যাশ কালার। ভিতরে দেখুন একটা জলছাপ আছে, লাইট ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে প্রিন্টটা। তার উপরেই হচ্ছে সলিড একটা হেভি এমব্রয়ডারি কাজ করা, আর হচ্ছে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি সুইস লোনের উপরে কিন্তু এই কাজগুলো পাবো। একটা কালার অ্যাভেলেবেল আছে, এটা একেবারে কিন্তু আমরা সিলেক্টেড কালার হিসেবে এটা নিয়েছি। এই ড্রেসটা এত সুন্দর আর এত সফট থাকবে, এত সফট থাকবে। আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে। নিচের পার্টটাতে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এত সুন্দর করে কিন্তু একটা সলিড প্রিন্ট করা আছে, আর সম্পূর্ণ সাইড বর্ডারগুলোতে চমৎকার প্যাটার্নে আলাদা একটা প্রিন্ট রয়েছে এবং মাঝখানের প্যানেলটাই রয়েছে সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি করে দেওয়া। একেবারে এখান থেকে শুরু করে কিন্তু একেবারে এখান থেকে শুরু করে ফুল নেক লাইনটা পর্যন্ত কিন্তু আমরা হেভি এমব্রয়ডারিটা পাচ্ছি। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও সুন্দর করে কিন্তু আমরা প্রিন্ট পাচ্ছি। এবং স্লিভসটা আপনাদেরকে একটু দেখাই দিই, আসলে না দেখালে বুঝতে পারবেন না। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসটা থাকবে। এটা কিন্তু আপনাদের জন্য একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি, একেবারে কিন্তু অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে একেবারে অথেন্টিক, একেবারে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, একেবারে সফটের একটা কালেকশন। সুইস লোনের উপরে কিন্তু কাজ করা হয়েছে। একটা কালারের মধ্যে কিন্তু এই কালেকশনটা পাবেন এবং সালোয়ারটাও কিন্তু সলিড অ্যাশ অ্যাশ কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এই ড্রেসের যে দোপাট্টা থাকবে, দোপাট্টাটার মধ্যে কিন্তু আমরা সুন্দর করে কাজ করা পাবো। এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা দেখুন কত সুন্দর একটা দোপাট্টা থাকবে। দোপাট্টার বর্ডারটাতে আবার হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে, মানে সম্পূর্ণ কিন্তু কাটিং লেয়ারের ডিজাইন, এগুলো সম্পূর্ণ কাটিং লেয়ারের ডিজাইন করা থাকবে, হেভি এমব্রয়ডারি দেওয়া আছে এবং প্রত্যেকটা কালার এত স্মার্ট থাকবে, এত সুন্দর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা করে। মাত্র চোদ্দোশো টাকায় আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।